নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ইংরেজি নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। নতুন বছরে আপনাদের জন্য নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন নতুন চাকরি আপডেট নিয়ে আনার চেষ্টা করি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও যারা ফলো করেনি, আপনারা ফলো করে নেবেন, কারণ আমরা অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো আমরা এই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা আপডেট দিয়ে দিই। তো এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আজকে আপনাদের জন্য এখানে অনেকগুলো চাকরি খবর আছে নতুন বছরে, তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনাদের সঙ্গে সঙ্গে পাইন। তো এই চাকরিটা আপনাদের এসআর ওয়ার্ল্ড একটা কোম্পানি আছে, এই কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এবং আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে কম্পিউটার অপারেটরের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এইখানে আপনাদের এই অফিসের মধ্যে আপনাদের কম্পিউটার অপারেটর কাজ করার সুযোগ আছে। তাছাড়া পোস্ট এখানে আরেকটাও আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, স্কিপ করবে না। ভিডিও স্কিপ করলে পরে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারতেন না এখানে কোয়ালিফিকেশন কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে পারবো সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে আপনাদের, এ টু জেড আপনি ডিটেলসে কয়ে যাবো, আপনারা কিন্তু ভিডিও স্কিপ করবে না। এবং এই চাকরিটা আপনাদের শিলচরের মধ্যেই। তো চাকরিটা আপনার এখানে দেখতে পারেন, we are hiring join S R World at S R World a leading business in the government supply. তো এখানে এসআর ওয়ার্ল্ড যেটা কোম্পানি আছে, এখানে তারা গভর্নমেন্টের সাপ্লাই, এখানে কিছু কাজ আছে, আপনারা নিচে আপনাদের ডিটেলসে দেওয়া আছে। We are expanding our team and looking for talented individual for the following roles. প্রথম যেটা সর্বমোট প্রথম যেটা ভ্যাকেন্সি আপনাদের এখানে সেলস এক্সিকিউটিভ পোস্ট, এখানে আপনারা দেখতে এটা maintain strong relationship with clients, ensure timely communication and manage sales operations. এখানে আপনার রিকোয়ারমেন্ট যেটা হলো আপনাদের strong communication skills, prior experience in sales parade. তো যারা আপনাদের সেলসে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই সেলস এক্সিকিউটিভে আপনারা এই কাজটা করতে পারবেন। আপনারা যারা এখানে আপনারা সেলসের মধ্যে আপনাদের ভালো স্কিলস আছে, এক্সপিরিয়েন্স আছে। এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের কম্পিউটার অপারেটর। এই কম্পিউটার অপারেটরে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছিলেন কম্পিউটারের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনারা দেখতে পাবেন manage data entry, maintain computer systems. তো কম্পিউটারে আপনাদের সম্পূর্ণ ডাটা এন্ট্রির কাজ আপনাদের এখানে। তাছাড়া হলো আপনাদের handle administrative task efficiency.
Make links and manage all tasks associate with the GeM portal. Requirement আপনাদের হলো M S Office and basic computer operations। তো আপনাদের এখানে এমএস অফিস এবং বেসিক আপনাদের যদি কম্পিউটার আপনাদের জ্ঞান থাকে, আপনারা এই কম্পিউটার অপারেটরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন যেটা হইলো আপনারা দেখতে house number Bipin Das L P School Lane, Public School Road, Silchar. তো শিলচর যেটা আপনাদের পাবলিক স্কুল রোড আছে, এই পাবলিক স্কুল রোডেই আপনাদের এটা অফিসটা আপনাদের। এখানে আপনারা স্যালারি হলো কম্পিটিটিভ অ্যান্ড নেগোসিয়েবল। তো আপনাদের স্যালারিটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। How to apply: send your resume. এখানে দেখতে মেল দেওয়া আছে কোম্পানির S R world one three one eight at the rate Gmail dot com এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন এখানে six double zero one two three zero nine six seven। তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের nine one zero one double two one three three five। এই দুইটা নম্বরে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে শুধু আপনারা মেসেজ করবা, কোনো ধরনের কল করবা না। আপনাদের যদি বিশেষ কিছু যদি প্রয়োজনে যদি কল করতে হয়, কিছু জানার হয়, তখনই তখনই আপনারা এখানে কল করবা। তাছাড়া এখানে আননেসেসারি ফোন করে আপনারা ফোন করে ডিস্টার্ব দিবে না এবং ফোন কোনো যদি আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা। তো এই কাজটা আপনাদের বরাকভ্যালির আপনাদের তিনটা ডিস্ট্রিক্ট যেটা আছে আপনাদের শ্রীভূমি, শিলচর এবং HAILAKANDI, এই তিনটা অঞ্চলে আপনাদের কাজ করার সুযোগ আছে। পোস্ট হলো আপনাদের প্রজেক্ট ম্যানেজার এবং কনস্ট্রাকশনের নাম দেখতে পারেন আপনারা বিনি কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড থেকে। এখানে আপনারা স্যালারি দেখতে পারেন আপনাদের সত্তর হাজার থেকে এক লাখ ত্রিশ হাজার পার মান্থ আপনাদের স্যালারি আছে। জব টাইপ থাকবে আপনাদের ফুল টাইম এবং কাজ যেটা হলো আপনাদের ডে শিফটে। লোকেশন আপনারা দেখতে পারেন করিমগঞ্জ, Silchar, আসাম। লুকিং ক্যান্ডিডেট হলো আপনাদের experience into road highways construction only। তো এখানে আপনাদের কনস্ট্রাকশনের যেগুলা কাজ হয়, এইগুলাতে আপনাদের এখানে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। পোস্ট হলে আপনারা দেখতে পারেন এখানে রেসপন্সিবিলিটি দেওয়া আছে আপনারা দেখতে পারেন oversee and manage all aspects construction project from planning, uh, completions, establish project objectives, budget, time uh, timelines and quality standards। বাকিগুলো আপনাদের ডিটেলসে দেওয়া আছে। আমি যদি পড়া যায় ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাব। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন B E B Tech in civil engineer, age not more than fifteen, পঞ্চাশ ভিতরে পঞ্চাশ বছরের ভিতরে যারা আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জবটাই দেবে আপনাদের full time, salary already mention করা আছে, আপনারা দেখতে এটা। এডুকেশন হলো আপনাদের ব্যাচেলার প্রিপারেড, এক্সপিরিয়েন্স হলো আপনাদের এক বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এবং ম্যানেজমেন্টে আপনাদের এক বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। ওয়ার্ক লোকেশন এবং এখানে আপনারা দেখতে পারেন ওনার নম্বর দেওয়া আছে এই কনস্ট্রাকশনের nine five six zero four eight one nine four one. এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারেন। যারা আপনাদের এখানে ইঞ্জিনিয়ারের, আপনাদের এখানে সিভিল ইঞ্জিনিয়ারের যারা অভিজ্ঞতা আছে, আপনারা এই বিনি কনস্ট্রাকশনে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিক্রুটমেন্ট ইন্টারেস্ট ক্যান্ডিডেট মে, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সাবমিট দেয়ার বায়োডাটা ফর, আপনারা যে এখানে বায়োডাটাটা সাবমিট করবো, আপনারা কিন্তু এখানে কমপ্লিট বায়োডাটা এবং তার সঙ্গে কিন্তু আপনাদের কিন্তু এখানে ফটো অ্যাটাচ থাকতে লাগবো। যাদের ফটো অ্যাটাচ নাই, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা বায়োডাটার সঙ্গে এখানে ফটো অ্যাটাচ লাগবে। এ পোস্ট হলো পোস্ট হলো আপনাদের অটোক্যাডে পোস্ট হলো আপনাদের faculty to the following and mail address including photo I D. তো এখানে আপনারা দেখতে পারেন, আপনারা এই মেইল অ্যাড্রেসে আপনাদের যেটা আপনারা বায়োডাটাটা সেন্ড করবো, আপনাদের ফটো কিন্তু ইনক্লুডিং থাকতে লাগবো। লোকেশন হলো আপনাদের শিলচর। তো এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে আপনাদের থাকবো। এখানে আপনারা দেখতে পারেন mail G B Silchar one at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট স্টুডেন্ট, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল অথবা মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন। তো আপনারা আপনাদের যেটা মেল আছে, সবসময় আপনাদের মেলটা চেক করবা, কারণ কোম্পানি হয়তো অনেক সময় ওনারা মেলের মাধ্যমে রিপ্লাই করুন। তো আপনারা আপনাদের মেইল এবং ফোন নম্বর যেটা আছে, একটি মোবাইল নম্বরটা দিয়ে দিবা। এই চাকরিটা আপনারা দেখতে পারেন, এই আপনাদের প্রাইভেট হসপিটাল থেকে ওনারা মেল করছেন। তো ওনাদের হসপিটালের জন্য স্টাফ প্রয়োজন। পোস্টটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাই দিলাম, আপনারা স্কিপ করবে না। তো চাকরিটা আপনাদের যেটা এখানে আপনারা দেখতে পারেন, মেডিলাইন যেটা আপনাদের হাসপাতাল আছে, Mediline Hospital and Research Centre, Itkhola, Silchar. এই মেডিলাইন হাসপাতাল থেকে এখানে কর্মী নিয়োগ। আর্জেন্ট রিকোয়ার্স, এখানে আপনারা দেখতে পারেন experience pediatric and N I C U nurses. তো যারা আপনাদের পেডিট্রিক এবং এনআইসিইউতে আপনাদের নার্সেসে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের যদি চিন পরিচিত কেউ যদি নার্স, আপনাদের যদি এরকম যদি এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, তাদের কিন্তু ভিডিওটা শেয়ার করে জানাইবা আপনারা। এক্সপিরিয়েন্স হলো আপনাদের জেনারেল নার্সেস।
অ্যাপ্লাই হলো ইমিডিয়েটলি। তো আমার বরাকভ্যালিতে অনেকেই আছেন যারা আপনাদের এনআইসিইউ বা আপনাদের জেনারেল নার্সে অভিজ্ঞতা আছে, তারাই কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করবা। এখানে স্যালারি হলো আলোচনা সাপেক্ষ এবং interest candidate can send their biodata at mail. তো আপনারা যেটা মেল দেওয়া আছে নিচে, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট বায়োডাটা এবং আপনাদের ফটো কিন্তু এখানে ইনক্লুডিং থাকতে লাগবো। ফটো দিয়ে আপনারা সুন্দর করিয়া আপনারা এই মেলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করবা। মেল যেটা আপনারা দেখতে দা Priyanka Deb eight at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, আপনাদের কিন্তু মেইল অথবা ফোনের মাধ্যমে এখানে রিপ্লাই করতে পারুন। আপনাদের যেটা মেইল আছে, আপডেট মেইলটা সবসময় আপনারা চেক করবা, প্রত্যেক দিনই চেক করবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।